জগন্নাথ রথযাত্রার শুভেচ্ছা। আসলে এই জগন্নাথ কাকতালীয়ভাবে গত বছর যেদিন জগন্নাথের রথযাত্রা কুমিল্লা থেকে এটা আসা হয়েছে, যদিও আগে অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু জগন্নাথের ইচ্ছায় জগন্নাথ রথের প্রথম দিন কুয়াকাটা এসে পৌঁছেছে। সেজন্য আমরা রথের দ্বিতীয় দিন এই রথযাত্রা আয়োজন করি এবং এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে, এখানে কোনো কমিটি নাই, কোনো ম্যানেজমেন্ট নাই, জগন্নাথ স্বয়ং নিজে এই ম্যানেজমেন্ট এবং জগন্নাথের কৃপায় এই এত ভক্ত সমাবেশ এবং এই সমাবেশ, সবাইকে জগন্নাথের শুভেচ্ছা। এখন আগামী 7 দিন এখান থেকে রামকথা এবং জগন্নাথ কথা হবে। আপনারা, আমরা জুম আইডি এবং লিঙ্ক এই নেটের মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা যারা এই জুম এবং আইডি দিয়ে, লিঙ্ক দিয়ে, পাসওয়ার্ড দিয়ে রামকথা এবং জগন্নাথ লীলামৃত সবাই শ্রবণ করতে পারেন। দৈনিক বাংলাদেশ সমাচার এবং সময় খবরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পুরো প্রোগ্রামটা ওনারা লাইভ করছে, এই জন্য অনেক ধন্যবাদ। আর আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, কুয়াকাটা ইসকন মন্দির কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ধন্যবাদ।